আর মামুন নার্সারির স্টলে চলছে ধামাকা অফার। মেলা শেষ হয়ে গেছে, আমরা কয়েকদিন বাড়িয়ে নিয়েছি। এই বাড়িয়ে নেওয়া অবস্থায় আমরা সম্পূর্ণ গাছ, যে যতটুকু গাছ কিনবে প্রত্যেকটা গাছেই ডিসকাউন্ট থাকবে এবং সেই সাথে সাথে আমাদের নার্সারিতে কি কি গাছ পাওয়া যায় সেই গাছগুলো দেখতে পারবেন। এখানে আমরা মূলত যেটা করেছি, অল্প কিছু চারা, যে চারাগুলো ডেমো হিসেবে নিয়ে এসেছে আমাদের প্রজেক্টে। এর আগে আমাদের নীল বাংলা দুঃখিত গোল্ডেন এগ্রি চ্যানেলে অনেক ভিডিও দেওয়া আছে, সেখানে ভিডিও দেখে আপনারা গাছগুলো সংগ্রহ করতে পারবেন এবং সেই সাথে সাথে গাছের সাথে পরিচয় হতে পারবেন। আর একটা কথা আপনাদের জানিয়ে রাখি যে গাছপালার সাথে পরিচয় হওয়া একটা জিনিস, আর গাছপালা রোপণ করা আর একটা জিনিস, গাছপালা পরিচর্যা করা আর একটা জিনিস। এই কয়েকটা জিনিস ভালোভাবে করলেই কিন্তু গাছের রেজাল্ট পাওয়া যায়। এজন্য আমরা যেটা করে থাকি, আমরা গোল্ডেন এগ্রি ইউটিউব চ্যানেলের মাধ্যমে, গোল্ডেন এগ্রি পেজের মাধ্যমে আমরা আমাদের কার্যক্রমগুলো আমরা এগুলো তুলে ধরার চেষ্টা করি এবং সেই সাথে সাথে অনেকেই সফল হয়েছে। আমরা জানি অনেকেই এখন যুক্ত হয়েছেন, কে কোন জায়গা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। এবং সেই সাথে সাথে আমাদের যে nilphamari জেলা বৃক্ষরোপণ কর্মসূচি উপলক্ষে যে মেলা চলে প্রতি বছর, সেই মেলার স্টলে আমরা চলে এসেছি। আমি আছি মামুন, জাতীয় পুরস্কার প্রাপ্ত এ আর মামুন নার্সারি থেকে। এইদিকে দেখাই আমাদের ব্যানার দেওয়া আছে এবং ব্যানারে বিভিন্ন ধরনের ছবি পোস্টার করা আছে এবং সেই সাথে সাথে আমাদের এখানে যে গাছগুলো আছে বিভিন্ন সাইজের এবং বিভিন্ন জাতের গাছগুলো, সেই গাছগুলো আপনাদের দেখাবো, তাই না? এখন আমরা কি গাছে দেখাই নাকি সরাসরি গাছের কাছে চলে যাই? এখানে শুধুমাত্র যেটা করা হয়েছে, আমরা ডেমো করে রেখেছি, মানে অল্প পরিমাণ একটি করে জাতের একটি দুইটি করে চারা দিয়ে রেখেছি যেন তারা এসে পরিচয় হতে পারে। কেউ যদি ছাদ বাগানে গাছ লাগাতে চায় গাছগুলো লাগাতে পারবেন। এই যে দর্শক, সবার শুরুতে যে গাছটি আছে এটি হলো একটি সবেদা ফলের গাছ, এটি মাটিতে রোপণ করতে পারবে। এবং সেই সাথে সাথে এই গাছটির কথা না বললে নয়, এই হলো একটি চায়না কমলার গাছ। এই গাছটাতে কিন্তু ফল আছে, ফল আছে চায়না কমলার গাছ, বালতিতে সেট আপ করে দেওয়া আছে, বালতিতে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়া আছে বিধায় গাছটা সুন্দরভাবে বেড়ে উঠতেছে এবং গাছটাতে ফল আছে। এই ধরনের গাছগুলো ছাদ বাগানের জন্য ভালো। এবং এর পাশে এখানে আরেকটি গাছ আছে, এটি হলো বারো মাসি পিঙ্ক পেয়ারা। এই যে দেখুন কত সুন্দর পিঙ্ক পেয়ারা ধরে আছে এবং গাছটি কিন্তু আমাদের জিও ব্যাগে সেট আপ করে দেওয়া আছে। জিও ব্যাগে পর্যাপ্ত পরিমাণ খাদ্য দেওয়ার কারণে গাছটা বেড়ে উঠতেছে। আর একটা বিষয় আপনাদের জানিয়ে রাখি, বারো মাসি অনেক ফল খুবই ভালো রেজাল্ট দেয়। তবে বারো মাসি ফলগুলোর মধ্যে অন্যতম একটি জাত, সেটা হলো বারো মাসি মিষ্টি আমরা। সেই মিষ্টি আমড়ার একটি ঝোপালো চারা আছে। এ ধরনের মিষ্টি আমরা, তারপরে থাই জাম্বুরা, পেয়ারা, চায়না কমলা, আর এদিকে হলো আপেল গাছ। এবং এই আপেল গাছ সহ আমাদের এখানে ছোট ছোট গাছ আছে, যেমন থাই লটকনের গাছ আছে, সুন্দর থাই লটকনের গাছ আছে, থাই বেলের গাছ আছে এবং থাই জাম্বুরার গাছ আছে, এখানে মালবেরির গাছ আছে, তেঁতুলের গাছ আছে, ব্ল্যাকবেরি গাছ আছে, আমড়া গাছ আছে, মালটা গাছ আছে, শরীফা গাছ আছে, থাইজাম্বুরা গাছ আছে জিও ব্যাগ সেট আপকৃত, এবং যে ম্যানিলা চেরি গাছ আছে, আর সেই সাথে সাথে ড্রাগন ফলের গাছ আছে। এই যে পুষ্টিগুণে ভরপুর যে ড্রাগন, সেই ড্রাগন ফলের গাছ আছে এবং বারো মাসি আমড়ার গাছ আছে। অনেকগুলো জাতের গাছ, প্রত্যেকটা গাছ কিন্তু এখানে একটি দুইটি তিনটি করে নিয়ে আসা হয়েছে। এই যে জুজুবির গাছ আছে, জাবাটিকাবার গাছ আছে, পিচ ফলের গাছ আছে, ওয়াল স্পাইস আছে, ম্যানিলা চেরি আছে, কারি পাতা আছে, বিভিন্ন ধরনের পাতাবাহার আছে, কাজু বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, বিলাতি গাব, লোখা, ডাকরোড, এপ্রিকট, এছাড়া আরও বেশ কিছু গাছ। এই যে অরবরাই আছে, তারপরে জামরুলে ফল আছে, আর একটি হলো ম্যাজিক ফল আছে, মিরাক্কেল বেরি, যে ফল খাওয়ার পরে যত ধরনের টক ফল আছে সেই টক ফলগুলো কিন্তু চিনির মতো মিষ্টি লাগবে, সেই গাছগুলো আমাদের এখানে আছে। আমরা আরও এখানে রেখেছি এই যে কারি পাতার গাছ রেখেছি, এই বারো মাসি কাঁঠালের গাছ রেখেছি, এই যে কাউ ফলের গাছ রেখেছি, ডুরিয়ান ফলের গাছ রেখেছি, রামবুটানের গাছ রেখেছি, এই যে ম্যানিলা চেরির গাছ রেখেছি, এখানে ম্যাঙ্গোস্টিনের গাছ আছে। এই যে বিদেশি গাছের সাথে বিদেশি গাছের সাথে পরিচয় হতে যেন পারে, এই জন্য আমরা কিন্তু চলে এসেছি। আর একটা জিনিস জানাই, এখানে আপেল কুলের গাছ আছে, এদিকে এই যে ব্যারিগেট পেয়ারার গাছে, সুইট লেমনের গাছ আছে। শুধু আমাদের এই যে nilphamari জেলার যে বৃক্ষমেলা চলতেছে, বৃক্ষমেলায় আসলে শুধু গাছ নিবে বা আমাদের স্টল ঘুরবে সেটা না, কিন্তু এখানে আসলে এই যে দেখুন আল্লাহু আকবার ইবাদত করতে পারবে। এবং এর পাশে যেটি আছে আমি যদি দেখাই, এই যে দেখুন এগুলো পড়লে এই যে মাশাআল্লাহ লেখা আছে। আমাদের গত বছরের এই যে টানা নয় বছর যে প্রথম হয়ে গেছিলো ডিসি স্যার হাত দিয়ে পুরস্কার নেওয়া, সেটিরও ছবি আছে। তেজপাতার গাছ আছে, কারি পাতার গাছ আছে, এদিকে বিভিন্ন জাতের বিভিন্ন মানের গাছ আছে। তবে একটা জিনিস আপনাদেরকে জানাই, এই বৃক্ষমেলায় আসলে হয় কি, এখানে প্রদর্শনী করা হয় এবং এখানে আমাদের নার্সারিতে কি আছে সেটা তুলে ধরা হয়। এখানে শুধু ডেমো করা আছে। এই ডেমো দেখে কেউ যদি বাড়িতে ছাদ বাগান এবং মাঠ বাগান সাজাতে চায় তাহলে কিন্তু সাজাতে পারবে। এবং সেই সাথে সাথে কেউ যদি আঙ্গিনা বাগান করতে চায়, আমাদের এ আর মামুন নার্সারি স্টলে এসে এখানে আঙ্গিনা বাগানের জন্য আমাদের যে যাবতীয় গাছগুলো আছে, এই গাছগুলো ছাদের জন্য ভালো, মাঠের জন্য ভালো, আঙ্গিনার জন্য ভালো, সেগুলো নিতে পারবে। আমি একটা যে গাছ, যে গাছের কারণে nilphamari র নামকরণ করা হয়েছে, এই যে আমাদের দূরে যে গাছটি আছে, এই গাছটি দারুণ একটি গাছ, সুন্দর একটি কোয়ালিটি সম্পন্ন গাছ। এবং সেই সাথে সাথে আমাদের এখানে কতগুলো পাহাড়ের পাতাবাহার আছে। আর এদিকে দেখাই কয়েকটা গাছের সাথে পরিচয় করে দিই, তাই না? এই যে এটি হলো একটি মাল মালবেরি গাছ, এটি একটু মিরাক্কেল বেরি গাছ। এই যে এখানে আছে মালবেরি গাছ, এটি হলো মিরাক্কেল বেরি গাছ। যে ফল খাওয়ার পরে যত ধরনের টক ফল খাবেন সবগুলো মিষ্টি লাগবে, সেই মিরাক্কেল বেরি গাছ আছে। এটা গাছের সাথে পরিচয় হতে পারবে, কয়েকটি গাছ আছে। এই যে এখানে আছে ক্যাডবেরি ফ্রুট, বিভিন্ন জাতের আঙ্গুর, এই যে জুজবি, এই যে ক্যাডবেরি, এদিকে লেবুর চারা আছে, তিন ফলের গাছ আছে।
পাকিস্তানি আনার, এই যে অরবরাই, খেজুর, তাল, এছাড়াও যে গাছগুলো আসলে ভালো হয় ছাদ বাগানে, এখানে আসলে আমাদের এখানে এই যে আমের গাছের পাতার একটু কালার দেখে, এই যে দেখুন, এই যে কালো পাতা, আমের পাতা কিন্তু এরকম সবুজ থাকবে, যে সবুজ থাকবে কিন্তু এটা কিন্তু কালো দেখাচ্ছে। এটি হলো ব্ল্যাক স্টোন আম, আমটি কালো হবে এবং সুন্দর। ছোট ছোট আমের গাছগুলো আছে, এগুলো নিতে পারবে, পরিচয় হতে পারবে এবং দারুণ কোয়ালিটি সম্পন্ন গাছগুলো আমরা এখানে রেডি করে নিয়েছি এবং ডেমো করে নিয়েছি। সামনে নারিকেল গাছ আছে এবং পাতাবাহার গাছ আছে, মালটা গাছ আছে, তাই না? এই মালটা গাছগুলো এবং পাতাবাহারের গাছগুলো অনেকেই এখানে দেখতেছেন, অনেকেই আছেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন। সেই সাথে সাথে আপনার আপনাদের অবস্থান সম্পর্কে জানাতে পারবেন। আর যদি কোনো গাছের সম্পর্কে যদি কোনো মন্তব্য থেকে থাকে আমাদের এখানে মন্তব্য করতে পারবেন। আমরা এই মুহূর্তে লাইভে থেকে সেটা আমরা পরামর্শ যদি প্রয়োজন হয় সেই পরামর্শগুলো দিয়ে দেবো। এই যে এগুলো হলো কাজী পেয়ারা গাছ আছে, এই যে এগুলো হলো ঝাউ ঝাউ গাছ আছে, পাতাবাহার গাছ। এই গাছগুলো এখানে দেওয়া নিয়ে আসার উদ্দেশ্য হলো কেউ যদি বাগান করেন বা বাড়ির সামনে ব্যালকনিতে গাছ লাগান সে লাগাতে পারবে। এবং এখানে নারিকেল গাছ আছে, সুন্দর সুন্দর এই দারুণ গাছগুলো, নারকেল গাছগুলো নিতে পারবেন। ভিয়েতনাম নারিকেলের বিষয়টা আপনাদের জানাই, যেহেতু অনেকেই খুঁজতেছেন যে ভিয়েতনাম নারিকেল এবং খাটো জাতের নারকেল, এগুলো আসলে বাংলাদেশে নেই। ভিয়েতনাম নারিকেল অনেকেই যারা দিচ্ছেন তারা হয়তো ভুল জাতটা দিচ্ছেন, শুধু ফেসবুকের মধ্যে দুই আড়াই বছরের মধ্যে নারিকেল হয়, বাস্তবে কিন্তু না। এজন্য অবশ্যই যারা যেখান থেকে, যেহেতু এই মৌসুমে গাছ লাগানোটা দরকার, গাছ লাগানোর একটা উত্তম সময়, গাছ লাগানোর একেবারে উপযুক্ত সময়, যারা গাছ লাগাচ্ছেন অবশ্যই জেনে বুঝে যেগুলো বাংলাদেশে নিবন্ধ নিবন্ধনকৃত নার্সারি আছে বা সরকারি প্রতিষ্ঠান আছে বা জাতীয় পুরস্কারপ্রাপ্ত নার্সারি আছে সেখান থেকে নেবেন, তাহলে কিন্তু কখনোই প্রতারিত হবেন না এবং ঠকবেন না। এই জন্য খাটো জাতের নারিকেল দিক থেকে যদি আমরা যেটা সাজেস্ট করি সেটা হলো কেরালা নারকেল, হলুদ নারকেল। এই যে এগুলো কিন্তু দেশি নারকেল, আর এই যে কেরালা নারকেল হলুদ, এগুলো খাটো জাতের নারকেল এবং এগুলো অনেকেই এখানে এসে এগুলো দেখে শুনে নিতে পারবেন, কারণ এগুলো আমরা সাশ্রয়ী মূল্যে ধামাকা অফার দিচ্ছি। এদিকে দেখা এই যে মালটা গাছগুলো আছে, বড় বড় সাইজের মালটা গাছ, জাম্বুরা গাছ, এবং প্রত্যেকটা গাছে কিন্তু ফল আছে, আর ফল ছাড়াও গাছ আছে, বস্তা সেটআপ আছে। এদিকে বারো মাসি জলপাই আছে, এদিকে বারো মাসি মালটা আছে, তেঁতুল গাছ আছে, আমলকি গাছ আছে। এখানে হরেক রকম গাছের সাথে শুধুমাত্র পরিচয় করে দেওয়ার জন্য আমরা নিয়ে এসেছি। এই যে দেখুন, পরিচয় করার জন্য আমরা নিয়ে এসেছি। অনেকেই যুক্ত হয়ে গেছেন এবং অনেকেই আমাদের সাথে আছেন। আপনারা একটু কমেন্ট করে জানান আজকে এই nilphamari যে আমাদের জেলা বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা এটা চলতেছে দুই হাজার পঁচিশ। আমরা যেটা করেছি যে এই মেলায় আমরা কিছু ডেমো চারা নিয়ে এসেছি, যে যে চারাগুলো এখানে দেখাবো, আর শুধু এর ব্যাপক পরিমাণ চারা আমাদের বাগানে আছে, বাগান থেকে নিতে পারবে। এবং সেই সাথে সাথে গাছপালা পরিচর্যা সম্পর্কে জানতে পারবে। আর যারা এখান থেকে গাছ নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। আমরা এখানে ধামাকা অফারে অফারে গাছগুলো রেখেছি। আর সবথেকে বড় কথা হলো, গোল্ডেন এগ্রি চ্যানেলের পক্ষ থেকে যারা গাছ নেবেন বা এর পরিচয় দিয়ে আমাদের স্টলে এসে গাছ নেবেন তারা কিন্তু নিতে পারবেন, কারণ তাদের জন্য স্পেশাল কিছু ডিসকাউন্ট থাকবে। ধামাকা অফারের পরেই স্পেশাল ডিসকাউন্ট, সেগুলো গোল্ডেন এগ্রি চ্যানেলের দর্শকদের সাথে আমরা দিয়ে দেবো। এবং সেই সাথে এখানে দেখুন, এখানে কিন্তু বেশ কিছু বিদেশি ভ্যারাইটি আছে, সেই বিদেশি ভ্যারাইটির গাছগুলো কিন্তু আমরা রেডি করে নিয়েছি, তাই না? এবং প্রত্যেকজনকে দেখাইছি। এই যে নতুন একটা গাছের সাথে পরিচয় করে দেই, এটি হলো জাবাটিকাবা ফল। এটার ভিডিও কিন্তু আমরা ছেড়েছিলাম, তাই না? এই যে জাবাটিকাবা ফলের গাছ এবং দারুণ পাতাগুলো, এবং এর সাথে আছে ম্যানিলা চেরি গাছ আছে, এই যে এটি হলো পিচ ফলের গাছ আছে এবং তেঁতুলের গাছ আছে, এই পেয়ারা গাছ আছে, বিলম্বি আছে, অরবরাই আছে, রামবুটান, পার্সিমন, ডুরিয়ান, অ্যাভাকাডো, এগুলো গাছের সাথে আসলে কি এই যে কাউ ফলের গাছ আছে, এগুলো গাছের সাথে আসলে পরিচয় করে দেওয়াটাই হলো সব থেকে বড় কথা। এই যে দেখুন, কে কোন জায়গা থেকে আসেন একটু কমেন্ট করে আপনাদের অবস্থান সম্পর্কে জানাবেন। গোল্ডেন এগ্রি চ্যানেল সম্পর্কে যদি কিছু মন্তব্য থেকে থাকে বা আমাদের নার্সারির যেহেতু প্রতিবেদন আমাদের গোল্ডেন এগ্রি চ্যানেলে প্রকাশ করা হয়, আমাদের যদি কার্যক্রমের কোনো অগ্রগতির জন্য কোনো যদি মূল্যবান পরামর্শ থাকে সেক্ষেত্রে আমাদের জানাবেন। আর আমরা আজকে লাইভে আসার উদ্দেশ্য হলো nilphamari জেলা বৃক্ষরোপণ অভিযান ও বৃক্ষমেলা দুই হাজার পঁচিশ, এটা অলরেডি আনুষ্ঠানিকভাবে এখনো সমাপনই হয়নি, কিন্তু মেয়াদ শেষ হওয়ার পরে আমরা কয়েকদিন বাড়াই নিয়েছি। এই বাড়াই নেওয়া টাইমে যারা আসবেন তারা ধামাকা অফারে এ আর মামুন নার্সারি স্টল থেকে বিভিন্ন জাতের গাছগুলো নেবেন।
বুলবুল ভাই কমেন্টস করেছেন nilphamari কচুকাটা থেকে, তাকে ধন্যবাদ।
আচ্ছা, একজন আমাদের কমেন্ট করছেন বুলবুল হোসেন nilphamari কচুকাটা থেকে দেখতেছে, উনি আমাদের বাড়ির কাছ থেকে দেখতেছেন। উনি যদি কোনো গাছের চারা লাগায় অবশ্যই তাকে গাছের চারা ধামাকা অফারে এবং স্পেশাল ডিসকাউন্টে তাকে দেওয়া হবে। এবং দর্শক যারা দেখতেছেন তারা কিন্তু দেখুন, আমি কিছু গাছের সাথে পরিচয় করে দেই। এই যে গাছের সাথে বর্তমান পরিচয় হওয়া সব থেকে বড় কথা। এই যে এটি হলো একটি সাদা চন্দনের গাছ। আমরা কিছুদিন আগে একটা লাল চন্দনের গাছ দেখেছিলাম, কিন্তু এটা সাদা চন্দন। আর এর পাশে আছে শরীফা গাছ এবং রামবুটান গাছ, এটি হলো যষ্টি মধুর গাছ এবং এটি হলো তেজপাতা গাছ। আর সেই সাথে সাথে এখানে একটি গাছ আছে, এই যে দেখুন, এটি হলো দারুণ, এটি গাছটা একটি হারিয়ে গেছে, এটি হলো মাম্মি সবেদা, ও সরি, এটি হলো এক ফ্রুট। এক ফ্রুটের দুইটি সুন্দর সুন্দর গাছ আছে এবং এগুলো হলো দারুণ সুন্দর চারা। এগুলো হলো আমাদের রোনোলিয়া ফ্রুট এবং এদিকে আছে সবেদা, এদিকে আছে আলু বকরা, যে ফল বাংলাদেশে এবং পৃথিবীতে যত দামি খাবার হয় বা দামি যে খাবারগুলো হয় সেগুলোতে কিন্তু এই আলু বকরা ব্যবহার করে জ্যাম জেলিতে। এবং এছাড়াও আমাদের কাছে কোকো ফল আছে, যে ফল খাওয়ার পরে পৃথিবীতে চকলেট আবিষ্কার হয়েছে। গাছের সাথে পরিচয় হতে হলো এটি একটি সেগুন গাছ, এই যে দারুণ সেগুন গাছের চারা, এবং এখানে আছে নিচে বাঁশ গাছ। এবং এগুলো দেখুন, এগুলো শোভাবর্ধনকারী এই সুন্দর সুন্দর গাছগুলো এখানে আছে। আমরা আছি জাতীয় পুরস্কার প্রাপ্ত এ আর মামুন নার্সারি স্টলে। আর এখানে nilphamari জেলা বৃক্ষমেলায় এই মুহূর্তে যে স্টলটি দেখতেছেন, এখানে আসলে এখান থেকে ডিসকাউন্ট করে নিতে পারেন। জাতীয় পুরস্কারপ্রাপ্ত এ আর মামুন নার্সারির পক্ষ থেকে গোল্ডেন এগ্রি চ্যানেলের সমস্ত দর্শককে আমরা জানাই গাছের যে মূল্যবান যে মূল্যবান আমাদের যে কার্যক্রমগুলো আছে সেগুলো থেকেই আমরা জানাই আন্তরিকভাবে অভিনন্দন। এবং সেই সাথে সাথে আমরা লাইভটি শেষ করে দিই, তাই না? আমরা যদি কেউ এখান থেকে অনলাইনে দেখে কেউ গাছ নিতে চান, আমাদের ঠিকানা হলো কচুকাটা হাই স্কুল মাঠ সংলগ্ন কচুকাটা, nilphamari সদর, রংপুর বিভাগ, বাংলাদেশ। আমাদের দুটি হটলাইন নাম্বার, একটি হলো zero one seven three eight double five two six five two, একটি হলো zero one seven one nine seven zero nine four six one. আমাদের ওয়েবসাইট আছে এ আর মামুন নার্সারি এবং ফেসবুক পেজ আছে এ আর মামুন নার্সারি দিয়ে, এবং ইউটিউব চ্যানেল আছে এ আর মামুন নার্সারি দিয়ে। এখানে এই এইগুলো লিঙ্কে ঢুকলে বা এখানে যে খুঁজলে আমাদের যে পরামর্শমূলক ভিডিওগুলো করা আছে সেখান থেকে দেখে আপনারা অনেক কিছু জানতে পারবেন। শুধু গাছপালা পরিচর্যা করার জন্য বাগানে বা গাছে কিভাবে ফল চলাবে সেই পরামর্শগুলো নেওয়ার জন্য অন্ততপক্ষে আমাদের গোল্ডেন এগ্রি চ্যানেলটি ভিজিট করবেন। দর্শক, আপনাদেরকে আমি আর একটু ভেতর দিকে নিয়ে যাই। এখান থেকে দেখুন, এখানে যতগুলো গাছ আছে, এখানে কয়েক হাজার গাছ আছে। যারা আসবেন এখান থেকে এসে ডিসকাউন্ট করে ধামাকা অফারে চারাগুলো নিতে পারবেন। এবং যারা গোল্ডেন এগ্রি ইউটিউব চ্যানেলের নাম বলবেন তাদের জন্য আরও স্পেশাল ডিসকাউন্ট থাকবে। এবং সেই সাথে সাথে আমরা লাইভটি শেষ করে দেই, অনেক সময় হয়ে গেল, অনেকেই যুক্ত ছিলেন, সবাইকে ধন্যবাদ। আবার দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে আমাদের বাগানে অথবা ছাদ বাগানে, মাঠ বাগানে অথবা নার্সারিতে। ততদিন আপনারা ভালো থাকুন, হ্যাপি গার্ডেনিং।